হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন রেসিপি মানে রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই যে উচ্ছে সরি বেগুন, সজনা ডাঁটা, টমেটো, আলু কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তো তেলে দেব তেজপাতা আর দেব পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে নেব, একটু লাল লাল ভাজা হয়ে এলে সবজিটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেটে দিলে ভালো হয়, আমি বাটি নিয়ে আজকে কুচিয়ে দিয়েছি। আপনারা রান্না করলে বেটে দিবেন। তো তা আমি যেহেতু কুচিয়ে দিয়েছি সেজন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আপনারা যখন বেটে দেবেন মশলার সঙ্গে বেটে দেবেন ভালো হয়। তো এবার আমি দেব সবজি, নেড়ে নিলাম। এবার দেব পরিমাণ মতো নুন। এই যে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আর দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ঢাকা, সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এখানে মশলা কি নিয়েছি দেখুন, এই সর্ষে নিয়েছি, সর্ষে বাটা হালকা নিয়েছি, মানে অল্প করে নিয়েছি, আর নিয়েছি জিরে বাটা। তো এটা একটু মিশিয়ে নিব। অল্প মশলার তরকারি, এটা খুব হালকা হয় রান্না। আর আমাদের বাড়িতে তো লঙ্কা দেওয়া হয় না, যেহেতু বাবা লঙ্কা খান না, লঙ্কা দেওয়া হয় না, তার জন্য আমি গোটা লঙ্কা ফেলে দেবো, কাঁচা লঙ্কা। বন্ধু একটু ঢাকাটা খুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। নেড়ে নিলাম, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আর একটু ডাঁটাগুলো একটু সিদ্ধ হবে, তো আমি আর ঢাকা মেরে দেবো। পাঁচ মিনিট পর আবার খুলবো। আবার বন্ধুরা ঢাকাটা খুলে দেখবো, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে আর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন টমেটোগুলো এখনকার দিনে কেমন যে জানি না, টমেটোগুলো মানে গলতে চায় না। তো এবার দেবো মশলা। আমি বেশি মশলা দিইনি, অল্প একটু মশলা দিয়েছি। এবার আমি একটু কষিয়ে নেবো হালকা করে। আর গরম পড়েছে জানেন তো, হালকা গরমেই হালকা রান্নাটা খাওয়াই ভালো। তো হয়ে গেছে নাড়া, এবার আমি জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। তারপরে জাল উঠে গেলে মাছ দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ঝোলে জাল উঠে গেছে। এবার দিয়ে দেবো মাছ। দিয়ে দিলাম মাছ। তরকারিটা ফুটুক, দশ মিনিট তরকারিটা ফুটুক, তারপরে নামিয়ে নেব। এই যে বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।